দৈহিক যেসব ইবাদত বন্দেগী সেগুলিতে আমির গরিব সকলে সমান। যেমন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে, তেমন একজন ভিক্ষুককেও সালাত আদায় করতে হবে, সমান। এই নয় যে শেখের কোনো ব্যতিক্রম আছে, না আছে? হ্যাঁ আছে নাকি? না, আমারও ফরজ, আমারও 17 রাকাত ফরজ, আর একটা যে ফকির ভিক্ষুক তারও 17 রাকাত ফরজ। কথা ঠিক কি না? না কোনো সন্দেহ আছে? কিন্তু পীর কামেলের কি হয়ে যায়? মাফ হয়ে যায়। জি, পীরতন্ত্রের কেতাব আছে, সুফিদের কেতাব আছে যে ওরা কি হয়ে যায়, এমন স্তরে পৌঁছে যায় যে তখন আর এবাদত বন্দিগি তাদের উপর কি থাকে না, ফরজ থাকে না, মাফ হয়ে যায়, নামাজ পড়া লাগে না। এই গুমরাহি থেকে আর এক গুমরাহি কুফরি কথা এসছে আমাদের বাঙালি সমাজে যে নামাজের মতো নামাজ একটা পড়লেই হয়। শোনেননি কথাটা? নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয়। তো নামাজের মতো নামাজ সবচেয়ে ভালো কে পড়েছেন? সবচেয়ে ভালো নামাজ কে পড়েছেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নামাজের মতো নামাজ পড়েননি? যদি বলেন যে তার চাইতে ভালো কেউ নামাজ পড়েছে তো কুফরি কথা, যে নবীর চাইতে কেউ ভালো নামাজ পড়েছে। আর যদি বলেন সবচেয়ে ভালো নামাজ রসুলুল্লাহ সাথে পড়েছেন, তো তিনি একবার পড়ার পরে বাকি মাফ, তো সারা জীবন কেন নামাজ পড়বেন? আর ফরজ তো ফরজ, আর তাহাজ্জুদ পড়তে পড়তে পা ফুলে যায়, পা ফেটে যায়, সারা রাত ধরে তাহাজ্জুদ পড়েন, 2/3 অংশ, অর্ধেক রাত 1/3 অংশ, কেন তার মাফ হলো না? যে হে নবী তোমার নামাজ পড়া লাগবে না? আবু বকর, উমর, উসমান, আলীর কারো চার খলিফার মাফ হয়েছিল নামাজ, যে তোমার লাগবে না? তো পীর হইলে মাফ হয়, এটা কত বড় কুফরি কথা, চিন্তা করুন তো দেখি। সবাই আল্লাহর বান্দা না? সবাইকে আল্লাহ ইবাদতের জন্য পয়দা করেননি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, মানুষ জিন সবকে আল্লাহ পয়দা করে ইবাদতের জন্য। মানুষ জিনের মধ্যে আমি আছি, গরিব আছে, ফকিরও আছে, আর রাষ্ট্রপতি আছে, প্রধানমন্ত্রী আছে, পীরও আছে, আর মুরিদও আছে, সব আছে। যেমন একজন গরিব মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তেমন সারা দুনিয়ার যদি কেউ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয়ে যায়, ওকেও পাঁচ ওয়াক্ত 17 রাকাত নামাজ পড়তে হবে, ওরও কোনো মাফ নেই, নাহলে ওর জন্য জাহান্নাম রয়েছে। দৈহিক ইবাদতে সকলে সমান। সে আম রোজার ক্ষেত্রে আমার উপর যেমন রোজা ফরজ, সারাদিন আমাকে পানাহার ছেড়ে থাকতে হবে রমজান মাসে, তেমন একটা গরিবকেও থাকতে হবে, একটা রাষ্ট্রপতিকেও থাকতে হবে, প্রধানমন্ত্রীকেও থাকতে হবে, উপায় নেই, সকলে আল্লাহর বান্দা। শারীরিক ইবাদতে সকলে সমান। বরং কখনো কখনো গরিবের এবাদত ধনীর এবাদতের চাইতে কোয়ালিটি দিতে ভালো।
কথা ঠিক নয় কি? কারণ মানুষের অভাব থাকে আল্লাহর দিকে বেশি ধাবিত হয়, অভাব থাকলে আল্লাহর দিকে বেশি ধাবিত হয়, আর বেশি সুখ থাকলে সীমা লঙ্ঘন করে। আল্লাহ বলছেন কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা, কোশ্চিন কালেও এটা উচিত নয়। কিন্তু মানুষ কি করে? সীমা লঙ্ঘন করে, বাড়াবাড়ি করে। কখন? আর রাহুস্তাগনা, যখন দেখে যে সে অভাবমুক্ত হয়ে গেছে, সে অভাবমুক্ত হয়েছে, কোনো অভাব নেই, সুখের শেষ নেই, ধনের শেষ নেই, ভোগবিলাসের সামগ্রীর শেষ নেই, যেখানে যেতে চায় সেখানে যেতে পারে, যেখানে উঠতে চায়, যখন উঠতে চায় তখনই উঠতে পারে, তখন মানুষ সীমা লঙ্ঘন করে। কিন্তু যার অভাব থাকে, আপনি নিজেকে পরীক্ষা করেন, পরকে দিয়ে পরীক্ষা করা দরকার, নিজেকে পরীক্ষা। যেই সময়গুলিতে, যেই দিনগুলিতে অসুস্থ থাকবেন, তখন আপনার ইমানের অবস্থা কেমন থাকে। আর যখন দেখছেন যে শরীর খুব স্ট্রং এখন, আর শরীর এমন গায়ে জোর, এখন মনে হচ্ছে যে শুধু লাফাইতে ইচ্ছা করে, তখন আর হ্যাঁ চোখে পানি আসে না, অন্তর নরম হয় না, অহংকার ঢুকে যায়, হ্যাঁ জি হ্যাঁ, কার সাথে মারামারি করবে, একটুতেই মেজাজ গরম হয়ে যায়, তাই না? জি হ্যাঁ। কিন্তু যদি শরীর চলছে না, হ্যাঁ পেটে ব্যথা, হাত পায়ে ব্যথা, আর প্রচণ্ড সুগার প্রেশার, দেখেন একটুতেই চোখে পানি আসে, একটুতে আল্লাহকে ডাকে, জি হ্যাঁ, ওর ইবাদতের কোয়ালিটি আরও সুন্দর হয়ে যায়। তো অধিকাংশ সময় দেখা যায় যে যারা গরিব মানুষ, দরিদ্র মানুষ, তারা যদি ধার্মিক হয়, ধার্মিক হইতে হবে কিন্তু, কারণ আমাদের দেশের প্রেক্ষাপটে যারা গরিব তার ইহকাল পরকাল দুই কালেরই গরিব। আমাদের যারা একেবারে বেশি গরিব, মধ্যম শ্রেণীর লোকের মধ্যে কিছুটা ইসলামী ইমান আছে, আর যারা একেবারে গরিব তারা খাসেরাত দুনিয়া ওয়াল আখেরা, দুনিয়াও নেই আখেরাতও নেই। হ্যাঁ, রিক্সা চালাই, না আছে নামাজ, না আছে রোজা, না আছে হালাল হারামের পার্থক্য, আর না আছে ভালো রুজি, একটু শান্তিতে দুটো খাওয়া দাওয়া, কোনো দিকই নেই। দুনিয়ায় জাহান্নাম, মরলেও জাহান্নাম, হতভাগা। এদের সম্পর্কে আল্লাহ বলছে খাসেরাত দুনিয়া বলে আখেরা, ইহকারও ধ্বংস আর পরকালও ধ্বংস। আর কামিয়াব ওই ব্যক্তি যার ইহকালও ভালো আর পরকালও ভালো। আর ইহকাল কয়েকদিনে যদি কষ্টেরও হয় তো এমন কোনো ব্যাপার না, পরকাল ঠিক থাকলেই হলো। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।